জয় শ্রীকৃষ্ণ ভক্তরা, স্বাগতম আপনাদের সবাইকে DharmaGrontho চ্যানেলে। এখানে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গীতা জ্ঞান, পুরাণ, ব্রতকথা এবং সনাতন ধর্মের নানান অমূল্য তথ্য। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। ভিডিওটি সম্পূর্ণ শুনুন। তোখানে আমি চারটি গুরুত্বপূর্ণ বিষয় বলেছি, কিন্তু লাস্টের উপদেশটি সবথেকে গুরুত্বপূর্ণ, তাই আলোচনাটি পুরো শুনুন। না শুনলে আপনার পার্শ্ব একাদশী পূরণ হবে না। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আজ তেসরা সেপ্টেম্বর সতেরোই ভাদ্র বুধবারের এই শুভ দিনে পালিত হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণুর পবিত্র পার্শ্ব একাদশী। একাদশী তিথি শুরু হয়েছিল গতকাল ষোলোই ভাদ্র মঙ্গলবার গভীর রাত্রি বারোটা আটান্ন মিনিটে। এই তিথি চলবে আজ বুধবার রাত একটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি অনুসারে পার্শ্ব একাদশীর ব্রত পালন করতে হবে আজ বুধবারেই। তবে মনে রাখবেন, নির্বাক সম্প্রদায়ের মতে আগামীকাল অর্থাৎ চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার দিনেও একাদশীর এই তিথি পালন করা হবে। তাই এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ ও চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে পার্শ্ব একাদশীর বিশেষ মাহাত্ম্য পাওয়া যাচ্ছে আজকের দিনেই। আজকের দিনটি শুধু পার্শ্ব একাদশীর জন্যই বিশেষ নয়, এর সঙ্গে জুড়ে আছে ভগবান শ্রীহরির এক অনন্য লীলা। আপনারা হয়তো জানেন, আষাঢ় মাসের শয়ন একাদশীর দিন ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে যোগনিদ্রায় প্রবিষ্ট হন। এরপর তিনি দীর্ঘ সময় নিদ্রিত থেকে জাগ্রত হন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, যাকে আমরা প্রবোধিনী একাদশী নামে জানি। কিন্তু ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীতে অর্থাৎ আজকের দিনে অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন বাম দিক থেকে ডান দিকে। তাই একে বলা হয় পরিবর্তনী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী। এছাড়াও এই বিশেষ দিনে ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার বামনদেবের পূজা করা হয়। এজন্যই একাদশীটির আরেকটি নাম হল বামন একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং আরও অনেক ধর্মীয় গ্রন্থে এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। বিভিন্ন ধর্মীয় গ্রন্থেও এই পার্শ্ব একাদশীর অমূল্য মাহাত্ম্যের কথা বিশদভাবে বর্ণিত হয়েছে। তাই বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আমরা একসঙ্গে শ্রবণ করব পার্শ্ব একাদশী তথা পরিবর্তনী একাদশীর ব্রত কথা। আর শুধু তাই নয়, ভিডিওর শেষাংশে আমরা জানব একাদশীর পারণ মন্ত্র, পারণ সময়, একাদশী পালনের প্রধান নিয়ম এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আমি আন্তরিকভাবে আশা করি এই ভিডিওটি আপনার আধ্যাত্মিক জ্ঞানকে সমৃদ্ধ করবে এবং জীবনে আপনাকে দেব অনুগ্রহের আরও কাছে নিয়ে যাবে।
তবে মনে রাখবেন, যদি কোনো কারণে আজকের দিনে আপনি পুরো ব্রত পালন করতে সক্ষম না হন, তাহলেও মন খারাপ করার কিছু নেই। অন্তত এই ব্রত কথাটি দিনের যে কোনো সময় মনোযোগ দিয়ে একবার শ্রবণ করুন এবং সন্ধ্যায় ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। শাস্ত্রে বলা হয়েছে, এই প্রক্রিয়াটি যথেষ্ট ভগবানের কৃপা লাভের জন্য। শাস্ত্রে বলা হয়েছে, শ্রদ্ধা ভরে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেও একাদশী ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ হয়। তাই চলুন শুরু করা যাক ভাদ্র মাসের শুক্লপক্ষের পবিত্র পার্শ্ব একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজ এবং শ্রীকৃষ্ণের সংলাপে বর্ণিত হয়েছে। হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনে মানুষ কোন কোন পুণ্য লাভ করে, দয়া করে আমাকে জানাও। তখন ভগবান শ্রীকৃষ্ণ করুণাময় হাসি দিয়ে উত্তর দিলেন, হে ধর্মরাজ, এই একাদশী মহাপুণ্য প্রদায়িনী, সমস্ত পাপ বিনাশিনী এবং মুক্তিদায়িনী। এর মাহাত্ম্য অসীম। যে ভক্ত ভক্তিভরে এই ব্রত পালন করে, সে পার্থিব সুখের পাশাপাশি চিরন্তন মোক্ষ লাভ করে। এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য এতই অসীম যে এর ফল এমনকি বাজপেয় যজ্ঞের থেকেও অধিক। যে ব্যক্তি এই তিথিতে ভক্তিভরে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন, তিনি তিন লোকেই সম্মানিত ও পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনা করলে ভক্ত নিশ্চয়ই বিষ্ণু লোক লাভ করেন, কারণ এই বিশেষ দিনে শয়নরত ভগবান স্বয়ং পার্শ্ব পরিবর্তন করেন। তাই একে বলা হয় পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। কিন্তু তখনও যুধিষ্ঠির মহারাজের মনে কিছু সংশয় থেকে গেল। তিনি শ্রদ্ধাভরে প্রশ্ন করলেন, হে জনার্দন, আপনার কথা শুনেও আমার সকল সন্দেহ সম্পূর্ণ দূর হল না। দয়া করে বলুন, আপনি কিভাবে শয়ন করেন, আবার কিভাবে পার্শ্ব পরিবর্তন করেন? চাতুর্মাস্য ব্রত পালনকারীদের জন্য এই সময় কি কর্তব্য নির্ধারিত আছে, আর আপনার শয়নকালে সাধারণ মানুষকে কি কি করণীয় পালন করতে হয়, দয়া করে বিস্তারিতভাবে আমাকে বুঝিয়ে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তাও ব্যাখ্যা করে আমার সব সংশয় দূর করুন। দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র মহাদানবীর বলি ছিল আমার অতি প্রিয় ভক্ত। সে সর্বদা আমাকে সন্তুষ্ট করার জন্য গোব্রাহ্মণ পূজা করত, যোগ আদি ব্রত পালন করত এবং নানাভাবে ধর্মকর্মে নিজেকে নিয়োজিত রাখত। যদিও বলি ছিলেন রাক্ষস বংশে জন্মগ্রহণ করা এক অসুর রাজা, তবু তিনি ছিলেন অসাধারণ শক্তিধর এবং পরাক্রমী। তার বীর্য এবং পরাক্রমে তিনি পৃথিবী, স্বর্গ এবং মর্ত্যলোক তিনটে লোকই জয় করেছিলেন। অসুর হয়েও তিনি ছিলেন ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত এবং নিষ্ঠাবান অনুসারী। তার জনগণের প্রতি অপরিসীম ভালোবাসা এবং কল্যাণমূলক কার্যকলাপের জন্য তিনি প্রসিদ্ধ ছিলেন। কিন্তু দেবতারা তার এই প্রভাবশালী অবস্থান দেখে ক্রমশ উদ্বিগ্ন ও অসন্তুষ্ট হয়ে পড়ল, কারণ বলি তাদের যুদ্ধে একের পর এক পরাজিত করছিল।
দৈত্যরাজ বলি তার অদম্য শক্তি ও পরাক্রম দিয়ে দেবতাদের একের পর এক যুদ্ধে পরাজিত করেছিল। এতে দেবতারা ভীত এবং চিন্তিত হয়ে পড়ল। অবশেষে ইন্দ্রসহ সমস্ত দেবতাগণ আমার শরণাপন্ন হলেন এবং প্রার্থনা করলেন যেন আমি তাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধার করে দিই। তখন তাদের আবেদন মঞ্জুর করে আমি একটি ক্ষুদ্র ব্রাহ্মণ বালকের রূপ ধারণ করে বামন অবতার হিসাবে বলি মহারাজের যজ্ঞ সভায় উপস্থিত হলাম। সেখানে গিয়ে আমি দৈত্যরাজ বলির কাছে মাত্র তিন পাত ভূমি প্রার্থনা করলাম। তিনি আমাকে আরও অমূল্য ধনরত্ন এবং অসংখ্য উপহার দিতে চাইলেন, কিন্তু আমি অনড় থেকে কেবল তিন পাত ভূমি গ্রহণে স্থির থাকলাম। সেই সময় যজ্ঞসভায় উপস্থিত ছিলেন দৈত্যগুরু শুক্রাচার্য। তিনি আমার প্রকৃত পরিচয় জেনে ফেললেন এবং বলি মহারাজকে সতর্ক করে দিলেন, এই ব্রাহ্মণ বালক আসলে স্বয়ং ভগবান, তুমি যদি এ দান দাও তাহলে সব হারাবে। যখন বলি মহারাজ আমাকে দান দেওয়ার জন্য দৃঢ় সংকল্প করলেন, তখন আমি বামন রূপ ত্যাগ করে আমার শরীরের আকার অসংখ্য গুণ বৃদ্ধি করলাম। প্রথম পদক্ষেপেই আমি সমগ্র স্বর্গলোক আচ্ছাদিত করলাম। দ্বিতীয় পদক্ষেপে ঢেকে ফেললাম সমগ্র পৃথিবী। তৃতীয় পা রাখার জন্য তখন আর কোথাও অবশিষ্ট রইল না। আমি বলি মহারাজের কাছে তৃতীয় পায়ের স্থান প্রার্থনা করলাম। ভক্তিপূর্ণ হৃদয়ে বলি তার মাথায় এগিয়ে দিলেন, আর আমি তার মস্তকের উপরে আমার তৃতীয় পদ স্থাপন করলাম। তার এই সত্যাশ্রয়ী, দৃঢ়চিত্ত এবং ভক্তিপূর্ণ আচরণে আমি পরম সন্তুষ্ট হলাম। তাই আমি প্রতিশ্রুতি দিলাম যে আমি সর্বদা তার সান্নিধ্যেই অবস্থান করব। এই কারণেই ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর দিনে ভগবান শ্রী বামনদেবের এক বিশেষ মূর্তি বলি মহারাজের আশ্রমে প্রতিষ্ঠিত হয়। আর একটি মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে অবস্থান করেন, যেখানে আমি শয়ন একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাস যোগ নিদ্রায় শায়িত থাকি। এই চার মাসের সময়কাল অত্যন্ত পবিত্র, কিন্তু যদি কেউ নির্দিষ্ট নিয়ম, ব্রত এবং জপ তপ ব্যতীত দিনগুলো কাটায়, তাহলে সে যতই জীবিত থাকুক না কেন তাকে মৃতের মতো ধরা হয়।
এই চার মাসে ভক্তদের অবশ্যই পালন করতে হবে। শ্রাবণ মাসে শাক ত্যাগ করতে হবে, ভাদ্র মাসে দই ত্যাগ করতে হবে, আশ্বিন মাসে দুধ ত্যাগ করতে হবে এবং কার্তিক মাসে মাসকলায় অর্থাৎ মাছ ত্যাগ করতে হবে। এই নিয়ম মেনে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে ভক্তের জীবনের সমৃদ্ধি ও আধ্যাত্মিক প্রাপ্তি নিশ্চিত হয়। প্রতিটি একাদশীর ব্রত যথাযথভাবে পালন করতে হবে, কারণ অনন্ত শয্যায় শায়িত ভগবান এই সময়ে পার্শ্ব পরিবর্তন করেন। তাই এই একাদশী মহাপুণ্য এবং সকল অভীষ্টের প্রাপ্তিদাতা। যে ভক্ত এই একাদশীর ব্রত পালন করে তিনি হাজার অষ্টমের সমতুল্য পুণ্যের ফল লাভ করেন। প্রচলিত মত অনুযায়ী মূলত বিধবা ও ব্রাহ্মণেরা এই ব্রত পালন করে থাকেন, তবে শাস্ত্রে আরও বিস্তৃত নির্দেশ পাওয়া যায়।
একাদশীর ব্রত পালন করার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম কঠোরভাবে বাধ্যতামূলক নয়। যে কেউ ভগবান শ্রীবিষ্ণুর স্মরণ ও ভক্তি নিয়ে এই ব্রত পালন করে, সে অতি সহজে ব্রতের পূর্ণ ফল লাভ করতে পারে। মনে করা হয়, এই একাদশী ব্রত পালন করলে যে কোনো দুর্ভোগ বা বিপদ থেকে স্বয়ং নারায়ণ ব্রতকারীকে রক্ষা করেন। মন্দিরে এদিন বিভিন্ন উপাচারের মাধ্যমে নারায়ণ পূজা সম্পন্ন হয়, কিন্তু বাড়িতে সাধারণ মানুষ এই বিশাল আয়োজন করা সম্ভব হয় না। তাই শুধুমাত্র কিছু সহজ নিয়ম মেনে এই ব্রত পালন করা যায়। প্রধান নিয়ম হল শুদ্ধাচারে দিন কাটানো। শুধু শুদ্ধ বস্ত্র পরিধান বা অন্যান্য আচরণ নয়, বরং চিন্তাভাবনাও সঠিক পথে পরিচালিত করতে হবে। এই বিশেষ দিনে ব্রতকারীর মনের স্থিরতা, ভক্তি ও সৎ চিন্তাভাবনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি এই দিনে কারো মনে ক্ষতি করা বা নেতিবাচক চিন্তা আসে, তবে ব্রতের ফল একেবারেই উল্টো প্রভাব ফেলে না, বরং ভক্তের সত্যিকারের মনোভাব ও ভক্তি অনুযায়ী ফল প্রদান করা হয়। এই দিনে অবশ্যই তুলসীর পূজা করতে হয়। নারায়ণের পূজায় সবচেয়ে আবশ্যকীয় উপাদান হল তুলসী পাতার ব্যবহার। অনেক ভক্ত এই দিনে নিরাহারী বা নির্জলা উপবাস পালন করেন, তবে চাইলে রাতে একটি লঘু আহার গ্রহণ করা যেতে পারে, কিন্তু তামসিক খাদ্য সম্পূর্ণ বর্জনীয়। বিশেষত ভাত বা চাল জাতীয় খাবার এদিন ত্যাগ করতে হবে। ময়দার তৈরি খাবার বা মিষ্টান্ন গ্রহণ করা যেতে পারে। ধর্মার্থ কাম মোক্ষণাম আরোগ্য মূল উত্তমম, অর্থাৎ উপবাস পালন করা শরীরের আরোগ্য এবং স্বাস্থ্যের মূল। এটি শুধুমাত্র আধ্যাত্মিক নয়, বরং শারীরিক ও মানসিক কল্যাণও নিশ্চিত করে। স্বাস্থ্যই চতুর্বর্গ সাধনের উত্তম মূল। অতএব সম্ভব হলে উপবাসের অভ্যাস রাখা আমাদের একান্ত কর্তব্য। একাদশী পালনের অছিলায় এই অভ্যাস পালন করলেই আপনারই প্রকৃত লাভ নিশ্চিত হয়। যে ভক্ত নিষ্ঠা সহকারে একাদশীতে উপবাস ব্রত পালন করে, তার জন্য ভগবদ্ধামে প্রত্যাবর্তনের পথ স্বয়ংক্রিয়ভাবে প্রশস্ত হয়ে যায়। শ্রোতা বন্ধুরা, এবার আসুন আমরা জেনে নিই আগামীকাল এই পার্শ্ব একাদশীর পারণ আমরা কখন এবং কিভাবে সম্পন্ন করব। শাস্ত্র ও গোস্বামী মতে এই একাদশীর পারণ করা উচিত আগামীকাল বৃহস্পতিবার সকাল সাতটা বাহান্ন মিনিট থেকে সকাল নটা বত্রিশ মিনিটের মধ্যে। এখন আমরা দেখব পার্শ্ব একাদশীর ব্রত বাড়িতে কিভাবে সম্পন্ন করা যায়, যাতে বিশেষ উপাচার এবং প্রার্থনার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করা যায়। ভক্তরা, একাদশীর দিন প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সংকল্প গ্রহণ।
একাদশীর সকালে ভোরবেলা বা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। এরপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে সংকল্প গ্রহণ করুন। সংকল্প গ্রহণের সময় ভগবানের চরণে তুলসী পত্র এবং পুষ্প নিবেদন করুন এবং মনে মনে এই সংকল্প করুন। সংকল্প মন্ত্রটি হল একাদশাম নিরাহার স্থিত আহম অপরিহানি ভূসামি পুণ্ডরীক শরণম মে ভবাচ্যুত। যদি মন্ত্র উচ্চারণে কোনো অসুবিধা হয় তাহলে কেবল মনে মনে বললেই চলে। হে পুণ্ডরীকাক্ষ, আমি একাদশীতে উপবাস পালন করব এবং পরের দিন আহার সম্পন্ন করব। আমি চাই এই ব্রত নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করতে। এভাবে সংকল্প গ্রহণ করলে ব্রতের জন্য মন প্রস্তুত হয় এবং ভগবানের প্রতি আস্থা ও ভক্তি আরও দৃঢ় হয়। একাদশীর উপবাস ব্রত সম্পন্ন করতে আমাদের শাস্ত্রে স্পষ্ট নির্দেশ রয়েছে। একাদশীর আগের দিন রাতের আহার অবশ্যই নিরামিষ হতে হবে, আর একাদশীর দিন নির্জলা ও নিরাহার পালন করা উচিত। যদি আপনি নির্জলা উপবাস রাখতে পারেন তাহলে সেটাই সর্বোত্তম, কিন্তু যদি নির্জলা রাখার মতো সক্ষমতা না থাকে তাতেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনি পঞ্চরবিশস্য বাদ দিয়ে ফল, মূল, সবজি এবং অনুকল্প প্রসাদ গ্রহণ করতে পারেন। পঞ্চরবিশস্য মানে চাল বা গম জাতীয় খাবার, ডাল এবং সরিষার তেল, এগুলো একাদশীর দিনে বর্জনীয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, একাদশীর দিনে শরীর থেকে রক্তপাত হওয়া অশুভ। তাই এই সময়ে কোনো ধরনের আঘাত, শারীরিক কাটা বা অতিরিক্ত শ্রম এড়াতে হবে। ভক্তরা একাদশীর দিনে তরকারি বা সবজি কাটার সময় এবং দাঁত মাজার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হয়। এদিন অবশ্যই তুলসী মাতাকে জল নিবেদন করা উচিত। অনেকেই বিভ্রান্ত হয় যে একাদশীতে তুলসীকে জল দেওয়া যাবে কিনা। তাদের জন্য জানাই, একাদশী এবং রবিবার সহ বছরের তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায়। শুধু তাই নয়, আজকের দিনটি নতুন তুলসী বৃক্ষ রোপণ এবং তুলসী পরিক্রমা করার জন্য অত্যন্ত শুভ। এবার আসুন জেনে নিই একাদশীর পারণ বা ব্রতভঙ্গ কিভাবে করতে হয়।
পারণের জন্য নির্দিষ্ট সময়ে ভক্তকে পঞ্চরবিশস্য ছাড়া ভোগ নিবেদন করতে হয় ভগবানকে। এরপর ভক্তি ও শ্রদ্ধা সহকারে তিনবার পূজার মাধ্যমে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করতে হবে। একাদশীর পারণের সময় ভক্তকে অবশ্যই পারণ মন্ত্র পাঠ করতে হবে এবং ব্রতের ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অর্পণ করতে হবে।
এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশীর ব্রত ভঙ্গ করতে হয়। যদি পারণ করা না হয় তবে পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত হতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি এভাবে উচ্চারণ করা যায়: ওং অজ্ঞান তিমিরান্ধাস্য ব্রতে নানে কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান উদৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত। হে নাথ, এই ব্রতের মাধ্যমে আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। স্মরণ রাখুন, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য শুধুমাত্র উপবাস করা নয়, এটি আমাদের নিরন্তর ভক্তি, মনোসংযম এবং আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাদশীর দিন আমাদের উচিত শ্রী ভগবানের নামের স্মরণ, মনন ও শ্রবণ এবং কীর্তনের মাধ্যমে দিন অতিবাহিত করা। এই দিনে যে কোনো পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, রাগ এসব বর্জন করতে হবে। আপনারা এদিন অধিক বেশি করে হরিনাম জপ করতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থ পাঠ করতে পারেন। এছাড়াও ভগবানের সন্তুষ্টি লাভের জন্য ভগবদ্ গীতা থেকে যে কোনো একটি অধ্যায় অনুবাদসহ পাঠ করা বিশেষ ফলপ্রদ। যারা শারীরিকভাবে অসুস্থ তারা পর্যাপ্ত পরিমাণে ফলমূল, জল এবং ঔষধ গ্রহণ করেও এই ব্রত পালন করতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এ সমস্ত নিয়মবিধির চেয়েও বড় কথা হল আপনার মনের ভক্তি। আপনি যতই নিয়ম মেনে ব্রত পালন করুন না কেন, যদি আপনার হৃদয়ে ভগবানের প্রতি ভক্তি ও নিষ্ঠা না থাকে তবে ব্রতের প্রকৃত ফল অর্জন সম্ভব নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিষ্ঠা ও মনোসংযম। ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন। আপনার মনের যে প্রার্থনা এবং যে নিষ্ঠা তা ভগবান আগে থেকেই গ্রহণ করে থাকেন। অতএব এই ব্রত পালন করুন শুধুমাত্র ভগবানের সন্তুষ্টির জন্য, কোনো ফলের প্রত্যাশায় নয়। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার ভালো লেগেছে। যদি ব্রতকথা শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মঙ্গলময় জগদীশ্বরের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। যদি আপনারা এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছেন তাহলে DharmaGrontho চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে জানান। আমরা আবার দেখা করব পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গীতা প্রচার করতে থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণা।